কেয়া ভিকারুননিসার মূল প্রভাতী শাখায় আমাদের সাথেই পড়তো, গান গাইতো, হ্যান্ডবল খেলতো, স্কুল টিম থেকে টুর্নামেন্ট জিতে মেডেল পেত। কমবয়সে বিয়ে করে এরপর সংসার ছাড়া আর কিছুই করতে পারেনি। পুরো লাইফ স্যাক্রিফাইস করে দিয়েছে স্বামী আর ফ্যামিলির পেছনে। লোকটা বড়লোক ব্যবসায়ী ছিলেন, যার অনেক মাথা গরম, এরপর রাগ উঠে গেলে নাকি থামানো মুশকিল। লোকটা কোনো প্রোটেকশনে বিশ্বাস করতো না, তাই নাকি "অরিজিনাল ফী'ল চাই। চারটা বাচ্চা হয়েছে। না না, ভুল শোনেন নাই, আসলেই চারটা। কেয়া পড়তে বা বিজনেস খুলতে চাইলেও দেখা যেত কিছুদিন পর পর আরেকবার প্রে'গ'ন্যা'ন্ট। কেয়াকে পেটাতো, বছরের পর বছর সব সহ্য করত। এর মধ্যেই চারটা বাচ্চা পেলেছে, কাউকে কিছু জানায়নি, শুধু ফ্যামিলিকে বলেছিল, আর তারা বলে মানিয়ে নাও। এতগুলো বাচ্চা হয়ে গেছে, ও মানিয়ে নিয়েছে। ফেসবুকে হাসি মুখে ছবি দিয়েছে, বন্ধুদের বলছে অনেক ভালো আছে। কালকে রাতে পেটাতে পেটাতে গলা টিপে কেয়াকে মেরে ফেলল। এরপর সুইসাইডের নাটক সাজিয়েছে। কেয়া আর আমি একই গলিতে বড় হয়েছি। ওর সঙ্গে শেষ দেখা হয়েছে আমার বউ ভাতের দিন। নতুন জীবন যেন ভালো কাটে আলাদা করে দোয়া করে গেছিল। কেয়ার সবচেয়ে ছোট বাচ্চাটার বয়স ১.৫ বছর, এখনও দুধ খায়। আমার পুরো পৃথিবী অর্থহীন লাগে, আমার সবকিছু জ্বালিয়ে দিতে ইচ্ছে করে। কেয়াকে নিয়ে সামাজিক মাধ্যমে লিখেছেন তারই সহপাঠী আঞ্জিলা জেরিন আঞ্জুম। কেয়ার গল্প শুধু একটি পরিবারের নয়, এটা হাজারো নারীর জীবনের প্রতিচ্ছবি। অল্প বয়সে বিয়ে, একের পর এক সন্তান জন্ম দেওয়া, সংসারের সব দায়িত্ব কাঁধে নেওয়া, সবই করেছে কেয়া। চারটি সন্তানকে বড় করেছে একা হাতে, সংসার টিকিয়ে রেখেছে দাঁতে দাঁত চেপে। কিন্তু বিনিময়ে কি পেল? অবিরাম নির্যাতন, অপমান আর অসহায়ের কান্না। শেষ দিনেও তো চুলায় রান্না হচ্ছিল, হয়তো বাচ্চাদের জন্য কিছু ভালো বানাচ্ছিল কেয়া, কিন্তু কে জানত এটাই হবে তার জীবনের শেষ কান্না। কেয়া বাবা মাকে বলেছিল স্বামীর নির্যাতনের কথা, কষ্টের কথা। উত্তর এসেছিল চারটি সন্তান হয়ে গেছে, মানিয়ে নাও। সমস্যাটা এখানেই জানেন, আমরা অনেকেই ভাবি মানিয়ে নেওয়াটাই সমাধান। বাস্তবে এটা শুধু নারীর কষ্টকে দীর্ঘায়িত করে, শেষমেশ কবর পর্যন্ত নিয়ে যায়। অভিভাবকেরা যত দ্রুত বুঝবেন জীবনে মেয়েদের মানিয়ে নেওয়াটাই নয়, বরং সুরক্ষিত মর্যাদাপূর্ণ করার জন্য বটে, তত দ্রুত এই ধরনের মৃত্যু থামানো সম্ভব হবে। না হলে একদিন মেয়েকে হারানোর পর শোকে কাতর হয়ে কাঁদা ছাড়া আর কিছুই করার থাকবে না, কারণ তখন তাকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। ঘটনার জেরে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে নিহত কেয়ার পরিবার ও স্বজনরা মরদেহ নিয়ে মিরপুর মডেল থানার সামনে বিক্ষোভ করেন। এ সময় নিহতের মা নাজমা বেগম, নিহতের স্বামী সিফাত আলী সহ ৯ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। মামলার আসামিদের মধ্যে সিফাতের গাড়ি চালকও রয়েছেন। কেয়ার ফুফা শামসুদ্দোহা খান জানান, আমাদের মেয়েকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। হত্যাকারীদের গ্রেফতারে পুলিশ দৃশ্যমান কোনো তৎপরতা দেখাচ্ছে না। এছাড়া কেয়ার ৪ সন্তান শ্বশুরবাড়ির লোকেদের কাছে জিম্মি রয়েছে। বাচ্চাদের সঙ্গে আমাদের দেখা করতে দেওয়া হচ্ছে না। তাই আমরা মরদেহ নিয়ে থানায় বিক্ষোভ ও সংবাদ সম্মেলন করছি। মিরপুর মডেল থানার ওসি সাজ্জাদ রোমান বলেন, সন্তানদের বিষয়ে আমরা আইনি প্রক্রিয়ার বাহিরে কিছু করতে পারি না। কেয়া এবং তার পরিবারের লোকজন থানায় এসেছে, শ্বশুরবাড়ির পক্ষ উপস্থিত। দুই পক্ষ বসলে হয়তো বিষয়টার কোনো একটা সমাধান হবে। পুলিশ জানিয়েছে, কেয়ার মৃত্যুর ঘটনায় দায়েরকৃত মামলা হত্যা মামলা হিসেবে রুজু করা হয়েছে এবং আসামিদের গ্রেফতারে অভিযান চলছে।